আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে সূরাতুল মায়িদা বানান করে শিখব ইনশাল্লাহ। আপনি যদি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখেন ইনশাল্লাহ আপনি 30 দিনে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। তাহলে আমরা শুরু করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিস বাজা সিনকে ধরবে, বা সিনজের বিস, এই চিহ্ন নাম জজম। জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। আবার এই চিহ্ন নামে তাসদিদ, তাসদিদ হলো দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এই দুইটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। তাহলে বাজা সিনকে ধরবে, বা সিন জের বিস, মিম যা লামকে ধরবে, লামের তাসদিদ, মিম লাম জের মিল, লাম খারা জবর লা, মিল লা, লামের পরে খারা জবর এক আলিফ টান, হা যা রকে দেবে, র উপরে তাসদিদ রয়েছে, দুইবার উচ্চারণ হবে, হা রজের হির, বিসমিল্লাহির, বিসমিল্লাহির, রহা জবর রহ, হাটা বাতাস ছেড়ে দিয়ে পড়তে হবে, জজমলা হরফ মিলে পড়তে হবে, মিম খারা জবর মা, খারা জবর এক আলিফ টান, রহ মা, নুন যা রকে দেবে তাসদিদ হরফ, নুন রাজা নির, রহমানির, র জবর র, হায়াজের হি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, রহিম, মিম জের মি, রহিমি। এখন যদি অফ করি, থেমে পড়ি, সেক্ষেত্রে ইয়ার উপরে যে জসম দেখতেছেন তেমনই একটা জসম আমরা মিমে পড়ে দেবো, দিয়ে সেইটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। দেখেন এই যে যদি কোনো হরফের এরকম চিকন চিহ্ন পাওয়া যায়, বামে যদি লম্বা হামজা থাকে, আমরা সেই হরফটাকে তিন আলিফ টেনে পড়বো। তাহলে ইয়াকে তিন আলিফ টেনে পড়বো, বলবো ইয়া। হামজা যা আবার ইয়াকে ধরবে, ইয়ার উপরে তাসদিদ রয়েছে, আমরা বলেছি তার সাথে দুই বচন হয়। যেমন দেখেন হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U. হা যা আবার লামকে ধরবে, আলিফ বাদ যাবে, আলিফে কিচ্ছু নাই, লামের উপরে তাসদিদ দুই বচন হবে, হা লাম জবর হাল, লাম জবর লা, ইয়া আইয়ু হাল্লা। জাল যা ইয়াকে ধরবে, জালিয়াদের জি। দেখুন জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে আমরা সেখানে একালিফ টেনে পড়বো, বলবো জি, নুন জবর না, জি না। আমার সাথে সাথে পড়বেন ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মিম জবর মা, মিমে জবর মা, আ মা, নুন যা ওয়াওকে ধরবে নুন পেশ নু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো মাদ্দে মুনফাসিল হিসেবে। আমানু, হামজা যা ওয়াওকে ধরবে ওয়ার জসম রয়েছে, হামজা ওয়াও জবর আও, ফা ওয়াও পেশ ফু, এই যে পেশের বাম পাশে জসমলা ওয়াও মাদ্দের হরফ হিসেবে এক আলিফ টান, আও ফু। বাজা লামকে ধরবে জসম হরফ, বা লাম দের বিল, আইন পেশ উ, আইন চাপ দিয়ে পড়তে হবে উ, বিল উ। কফ যা ওয়াওকে ধরবে কফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, বিল উ কু, দাল জেদ দি, বিল উকুদি। এখন যদি আমি অক্ফ করি অর্থাৎ থেমে পড়ি, সেক্ষেত্রে ওয়ার উপর যে জসম দেখতেছেন তেমনই একটা জসম আমরা দালের উপর দেব, দিয়ে কুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দে আরজি। আর দালটার উপর জসম দিলে দালটা হয়ে যাবে কলকলা, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে বিল উকুদ। আমরা এখান থেকে বলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। আমার সাথে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। এরপরে উহিল্লাত লাকুম, হামজা পেশ উ, হাজা লামকে দেবে হা লাম জেরে হিল, তাশিদুল হরফ দুই বচন হবে, লামজা তাকে দেবে জজম হরফ লাম তা জলাত, উহিল্লাত, হা বাতাস ছেড়ে দিয়ে তাহলে বলবো উহিল্লাত, লাম জবর লা, কাবজা মিমকে দেবে কাব মিম পেশ কুম, এখানে গুন্না করে পড়তে হবে। এই যে মিম সাকিন দেখতেছেন, মিম সাকিনের পরে বা থাকলে আমরা মিম সাকিনটাকে গুন্না করে পড়বো, বলবো লাকুম, ইকফায় সাব্বি, বা জবর বা, হাজা ইয়াকে ধরবে হায়া দারি হি, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, বা হি, মিম জবর মা, এটা মিম, তাজা লামকে দেবে জসমলা হরফ, তা লাম পেশ তুল, হামজা নুনকে দেবে হামজা নুন জবর আল, তুল আন, তুল আন, আইন আলিফ জবর আ। এই যে জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। আন আ, আইন চাপ দে, মিম জের মি, আন আমি, বাহিমাতুল আনআমি, উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি। হামজা যা লামকে দেবে, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, এই যে জবরের বাম পাশে খালি এক আলিফ টান, লাম দুইবার উচ্চারণ হবে, লামের তাসদিদ, ইল্লা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। আমরা বলবো ইল্লা মা, ইয়া তা পেশ ইউত, ইয়া পেশ you, Hamza পেশ উ হয় আর ইয়া পেশ ইউ হয়, তাহলে ইয়া তা পেশ ইউত, লাম ইয়া খারা জবর লা, খারা জবর এক আলিফ টান, ইউত লা। অনেকে বলতে পারে লামিয়া জবর লাই, কিন্তু না, হবে লাম খারা জবর লা, ইউত লা, আইন জবর আ, চাপ দিয়ে পড়তে হবে। লাম যা ইয়াকে দেবে লামিয়া জবর লাই, জসমুল হরফ, কাপ মিম পেশ কুম, জসমুল হরফ, আলাইকুম আলাইকুম। গইন যা ইয়াকে দেবে গইনিয়া জবর গই, র জবর র, গই র, গই র। ইল্লা মা ইউতলা আলাইকুম গায়র, মিম পেশ মু, হাজা লামকে দেবে হা লাম জের হিল, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ হবে, মুহিল, হা বাতাস রে দি মুহিল, লাম সদ জের লিস, মুহিল্লিস। দেখেন এখানে ইয়া আলিফ লাম এগুলো আবার কিচ্ছু না, এগুলো এই জন্য এগুলো বাদ যাবে। তাহলে আমরা উচ্চারণ হবে মুহিল্লিস, সত ইয়া জবর ছয়, দাল জে দি, ছয় দি, ছয় দি, গায়র মুহিল্লিস সাইদি। উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি। ওয়াও জবর ওয়া, হামজা নুনকে যাবে, হামজা নুন জবর আং ইকফা। এই যে নুন সাকিনের পর তা রয়েছে, নুন সাকিনের পরে তা থাকার কারণে আমরা নুন সাকিনটাকে অনিশ্বর গুণ করবো, বলবো সরিয়া অনিশ্বর আং এভাবে উচ্চারণ করবো। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকে, সেক্ষেত্রে আমরা নুন সাকিনটাকে না থাকলে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু না তো গুন্না করবো, বলবো ওয়া আং, তাজা মিমকে ধরবে তা মিম পেশ তুম, ওয়া আং তুম, হা পেশ হু র পেশ হুরু, মিম দুই পেশ মুন, হুরুমুন, অক্ফ করলে হুরুম। অর্থাৎ অক্ফ করার ক্ষেত্রে থামার ক্ষেত্রে মিম সাকিন দেব, সাকিন দিয়ে র মিম পেশ রুম এভাবে উচ্চারণ করবো। ওয়া আনতুম হুরুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম। আমার সাথে বলেন, উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম। এরপরে ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, ইয়া নুন পে হামজা নুন জের ইন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, নুনে তার সাথে গুণা করা পড়তে হয়। নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল। এই যে আল্লাহর শব্দ ডানে জবর থাকলে আল্লাহর শব্দের লামটাকে মোটা করে পড়বো। ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, ইয়া যা হাকে ধরবো, ইয়া হা জবর ইয়াহ, কা পেশ কু মিম পেশ মু, ইয়াহ কুমু, ইন্নাল্লাহা ইয়াহকুমু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মা, ইয়া পেশ ইউ, র ইয়া জবর রি, ইউরি, দাল পেশ দু, ইউরিদু, ইউরিদু। এখন অফ করি তা দাল উপর সাকিন দিয়ে রিটাকে তিলে টেনে পড়বো, বলবো ইউরিদ। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। তাহলে আমার সাথে একবার বলেন, ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে এই শব্দগুলো উচ্চারণ করতে হবে, বানান করতে হবে। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ, আমি 30 দিন বলেছি, 30 দিনের আগে দেখবেন ইনশাল্লাহ আপনারা কোরআন শরীফ পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।